Hello, আসসালামু আলাইকুম। কী খবর সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার রুমের খুব কাছে একটা মসজিদ, খুবই সুন্দর। এরিয়াটা খুব ছোট, কিন্তু ভিতরে খুব সুন্দর করে সাজানো, বাইরটা অনেক সুন্দর সুন্দর সাজানো। আসলে এখানে সৌদির মাধ্যমটা কি হচ্ছে, কিছুটা পথ এগিয়ে গেলেই একটা দুটা করে মসজিদ পড়ে যায়। আর সৌদির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে প্রতিটি মসজিদের ভিতরে গেলে দেখা যায় পানি, খেজুর, পানি তো মাস্ট বি, পানি তো অবশ্যই অবশ্যই থাকে, পানি অবশ্যই থাকে। এদিকে একজন সৌদি মুরব্বী বসে থাকে সবসময় তার নাতি নাতিন নিয়ে। লোকটা খুবই ভালো, খুবই ভালো। উনি দেখা হলেই ডাক দিবে, সুন্দর করে সালাম করে ডাক দিবে, ডাক দিয়ে পানি দিবে, বলবে কেমন আছো, কি খবর, মানে খোঁজ খবর এক্সট্রা এক্সট্রা নিবে আর কি। খুবই ভদ্রলোক, খুবই <laughs> মানে আছে না যে কিছু মানুষ যারা জীবনের এখন এমন পর্যায়ে চলে আসছে যে এখন শুধু মানে বিস্তারিত মানে বিরতি আছে সব কিছুতেই, তো উনিও একরকম সেভাবেই আছে।